আবারও চলে এসেছি আপনাদের জন্য স্টুডেন্ট বাজেটে চমৎকার একটি পার্টি বোরকার আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুবাই পকেট বোরকা। আজকের ভিডিওতে ঈদ অফারে আমাদের কাছ থেকে দুবাই পকেট বোরকার সবগুলো কালার আপডেট এবং প্রাইস আপডেট পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি অনলাইনে সবচেয়ে ভাইরাল পানি কালারটা। দেখতে পাচ্ছেন এটা শোল্ডার, ঘেরের পোর্শন এবং হচ্ছে স্লিভস, তিনটা লেয়ারেই কিন্তু আপনারা পেয়ে যাবেন তিনটা করে মাল্টি অ্যামসি স্টোনের হিট প্রেস মেশিনে ওয়ার্ক করা। এই স্টোনটাকে হিট প্রেস মেশিনে বসানো হয়েছে, যেটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে আপনারা একটি পকেট পেয়ে যাবেন। ফেব্রিক্সটা হচ্ছে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। সেম ফেব্রিক্সের কালার ম্যাচিং করে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি স্টোন ওয়ার্ক করা ওড়না হিজাব পেয়ে যাবেন এটার সাথে। দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের এই ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাবেন ঈদ অফারে আমাদের কাছ থেকে অনলি মাত্র 1500 টাকা। সাইজ অ্যাভেলেবেল থাকবে 52, 54, 56। আমরা মূলত আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর, 76, 77 এবং 78 নম্বর আউটলেট। নিজেরাই আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারেন, অথবা ঘরে বসে সেম প্রোডাক্টটা হোম ডেলিভারিতে পারচেস করতে চাইলে ভিডিও থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে পারেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন ডিটেলসটা একদমই সেম, আমি আর ডিটেলসে যাচ্ছি না, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। কালার থেকে পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। দেখিয়ে দিব এটার আরো একটি অনলাইন ভাইরাল কালার, এটা হচ্ছে ইয়েলো মাস্টার্ড কালারটা। দেখতে পাচ্ছেন সেম কোয়ান্টিটিতে স্টোনটাকে হিট প্রেস মেশিনে বসানো হয়েছে। ফেব্রিকটা খুবই সফট এবং comfortable, original Dubai cherry fabrics, pocket থাকবে এবং হিজাব সহ সম্পূর্ণ সেটা পাচ্ছেন তিনটা করে সাইজে 52, 54, 56। প্রাইস হচ্ছে অনলি মাত্র 1500 টাকা। দেখিয়ে দিব এটার আরো একটি গর্জিয়াস কালার। এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা হচ্ছে ডিপ কলিজা কালারটা। দেখতে পাচ্ছেন সেম কোয়ান্টিটি স্টোনটা হিট প্রেস মেশিনে বসানো পাবেন, যেটা শ্যাম্পু অথবা ড্রাই আসে অনেকদিন টেকাতে পারবেন। ফেব্রিকটা খুবই সফট এবং comfortable, original Dubai cherry fabric. Same ফেব্রিক্সের colour matching করে ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটা পাচ্ছেন ঈদ অফারে অনলি মাত্র 1500 টাকায়। দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। দেখতে পাচ্ছেন ব্ল্যাকটার ডিটেলস কিন্তু একদমই সেম, হিজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন 52, 54, 56 তিনটা সাইজে। প্রাইস হচ্ছে অনলি মাত্র 1500 টাকা। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। এই বাজেটের মধ্যে আমরা আরো বেশ কয়েকটা স্টুডেন্ট বাজেটে পার্টি বোরকা লঞ্চ করেছি, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেটে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।